কোন তিন ধরনের পরিবারের উপর আল্লাহর রিজিকের বরকত আল্লাহ উঠে নেন তা জানেন কি আপনি আপনি মিলাইয়া দেখেন তো আপনার পরিবারে এই তিন ধরনের কাজ হয় কি না হলে বুঝবেন রিজিকের বরকত থেকে আল্লাহ আপনাকে বঞ্চিত করতেছেন বা আপনি নিজে নিজেকে বঞ্চিত করতেছেন আল্লাহর বরকত থেকে মারাত্মক একটা বিষয় এই জিনিসগুলো আমরা মানি না অনেক ক্ষেত্রে অথচ আল্লাহ হাফিজ আসসালাম সুস্পষ্টভাবে এই জিনিসগুলোর ক্ষতিকারক দিক বর্ণনা করে গিয়েছেন বর্তমান ম্যাক্সিমাম পরিবারগুলোতে এই যে সুন্নাতের মোহাব্বত নাই এটার জন্য আমাদের পারিবারিকভাবে অশান্তি বিরাজ করতেছে মারাত্মকভাবে এই জন্য তিন ধরনের পরিবার তার মধ্যে এক নাম্বার হচ্ছে যেই পরিবারের মধ্যে খাবার নষ্ট হয় এই খাবার যদি কোনো পরিবার অপচয় করে ওই পরিবারের মধ্যে স্বাভাবিকভাবে রিজিকের আল্লাহ দান করে না মনে রাখবেন সম্পদ আসার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে আপনি খাবারের মূল্যায়ন করবেন একটা কথা এই আল্লাহর হাবুসলাম যত সাহাবি ছিলেন সবচেয়ে ধনাট্য সাহাবির নাম কি ছিল সবাই হয়তো জানেন উসমান রাদুল্লাহুল্লাহ এই উসমান রাদুল্লাহুল্লাহু একদ আ আল্লাহর হাবিউ সালাইলামের কাছে এসে বলেন ইয়া রসুল্লাহ আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমার সম্পদ কমায়া দেয় আল্লাহর ইসলাম বললেন ওসমান সবাই সম্পদ বাড়ানোর জন্য দোয়া করে তুমি কমানোর জন্য দোয়া করতে বলতেছো উসমান আলাদু বলছেন ইয়া রসুল আমার এত সম্পদ আল্লাহ দান করছেন আমার ভয় হয় কেয়া মতে আমি জবাবদিহিতা করতে পারি কিনা ইয়া রসুলাল্লাহ দোয়াটা করেন আল্লাহর হাবিব বললেন ওসমান তুমি যাও যে তুমি যে কয়দিন খাবার খাবা খাবার খাওয়ার সময় তুমি উটের পিঠে বসে খাবার খাবা এটাই তোমার জন্য আমল উসমান আলাদানু কয়েকদিনে আমলটা করলেন আমল করার পর উসমান আদৌ আল্লাহর হাবিবের কাছে এসে বলেন ইয়া রসুলাল্লাহ আল্লাহ আপনি মনামল দিয়েছেন আল্লাহ সম্পদ বাড়িয়ে দিয়েছে আরো সম্পদ আমার বেড়ে গিয়েছে আল্লাহর হাবিব বলেন ওসমান তুমি যখন উঠির পিঠে বসে খাবার খাইতা কোন খাবার যদি পরে যেত তখন তুমি কি করতা ওসমান রাজুল্লাহ বললেন ইয়া এর খাবার তো আল্লাহর দেওয়া নিয়ামত নিয়ামতের যথেষ্ট সুক্রিয়া আদায় করতে হয় কোন খাবার পরে গেলে আমি ওই খাবারটা উঠের পিঠ থেকে নেমে নিচে নেমে ওটাকে পরিষ্কার করে আবার গ্রহণ করতাম কারণ আল্লাহর দেওয়া রিজিকের মূল্যায়ন আমি করতাম আল্লাহর হাবিব বললেন কখনো তোমার রিজিক কমবে না রিজিকের বরকত কমবে না তোমার টাকা আল্লাহ আরো বাড়িয়ে দেবে আল্লাহ সুতরাং রিজিকের বরকত কমে আমাদের অপরাধের কারণে পরিবারে যেন এটা না হয় খাবারের অপচয় হয় বিশেষ করে রাতের বেলায় দেখবেন অনেক সময় বোনরা বিভিন্ন ভালো খাবার কিছু কিছু খাবার রয়েছে অলসতার কারণে অনেক সময় নষ্ট করে ওই খাবারটা পরে ফেলে দেয় এই খাবারটা যদি স্বাভাবিকভাবে পশু প্রাণীকেও দেওয়া যায় ঠিকভাবে রেখে তাহলে কিন্তু তারাও খাইতে পারে মিনিমাম এতটুকু হয় আবার অনেকে রয়েছে বিভিন্ন হারটা রয়েছে এগুলোর মধ্যে পানি টানি দিয়ে জিন্ডদের কিন্তু একটা খাবার হচ্ছে যে রাতের বেলায় হার বিভিন্ন কাটা থাকে এগুলো জিনরা খাবার গ্রহণ করে এই এগুলোকে পানি পানিতে চুবানো নিষেধানে ভাবি নিষেধ করতেন এটা এটা মারাত্মক একটা বিষয় এবং কি বিড়াল সহ অন্যান্য যে প্রাণীরা রয়েছে কুকুর আশেপাশে যারা যেগুলো থাকে এরাও কিন্তু যখন আপনি পানি দিয়ে কোনো হার্ট ফেলে দিলেন ওই খাবারের মজাটা পায় না এই জিনিসটা কখনো করবেন না চেষ্টা করবেন সব খাবারের অপচয় না করার জন্য পাশাপাশি যেগুলো ফেলে দিবেন এমন যে ভাবে দিবেন যাতে আরেকজনের আরেক বা কোনো প্রাণীর খাবারের মিনিমাম ব্যবস্থা হয়ে যায় দুই নম্বর হচ্ছে না সুক্রিয়ার প্রবণতা যে পরিবারে থাকে অনেক আছে ভালো আছে মোটামুটি সব দিক থেকে দুই একটা জিনিসে বিলাসিতায় সমস্যা বলে আমি ভালো নাই উমুখের তো আরও বেশি ভালো রয়েছে হায় হতাশ করতে থাকে আরেকজনকে দেখে না শুক্রিয়ার প্রবণতা থাকলে নিয়ামত বলে না রিজিকে বরকত হয় না এবং কি আল্লাহর কোরআনের ঘোষণা হচ্ছে আল্লাহ উইল ইনক্রিজ আপনি অল্লা রব্বুল আলমিনের শুক্রিয়া দায় করতে পারেন কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারেন আল্লাহ আপনার নিয়ামত বাড়াইয়া দিবে আল্লাহ আপনার নিয়ামত বাড়াইয়া দিবে যে শুক্রিয়া আদায় করেন না করলে নিয়ামত কমে যাবে তিন নাম্বার হচ্ছে যদি গুনাহের পরিবেশ কোনো পরিবারের মধ্যে থাকে অর্থাৎ ওপেনলি ছেলে গুণা করতেছে ছেলে মুভি দেখতেছে ওপেনলি টিভির মধ্যে টিভির স্ক্রিনে যে অশ্লীল মুভিগুলো দেখতেছে অথচ আব্বা কোনো নিষেধাজ্ঞা দিতেছে না নাটক সিনেমা চলতেছে ওপেনলি পরিবারের মধ্যে টিভির মধ্যে নাটক সিনেমা চলতেছে এই পারিবারিক পরিবেশে গুনার পরিবেশ তৈরি করা হয় যে পরিবারে ওই পরিবারের উপর আল্লাহর রহমত থাকে না এবং ওই পরিবার থেকে আল্লাহর বরকত আল্লাহ উঠিয়ে নেয়